আমাকে বলে যে তুমি এগুলো একদম মাথায় নিও না, তুমি কি জানো, তোমার অবস্থান তুমি জানো, সো এইটুকু জানো তো, এই জন্যই আমি চুপ থাকতে অনেক বেশি উৎসাহিত বোধ করি।
তাহলে আবার মেগাস্টার shakib khan এবং apu Biswas বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন, যারা কোনো এক সময় বিয়ে করেছিলেন এবং তাদের একটা সন্তানও রয়েছে। পরবর্তীতে কোনো কারণবশত তারা ডিভোর্স নিলেও তারা এখন আবার সিদ্ধান্ত নিচ্ছেন যে তারা আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। আর এই বাসটা বেশ জোরে সোরে উঠেছে সোশ্যাল মিডিয়াতে, আর এই কথাটাকে কেন্দ্র করে অনেক নিউজও তৈরি হচ্ছে। তবে এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত না বুবলি, অপু বা সাকিবের দিক থেকে কোনোরকম কোনো প্রতিক্রিয়া আসেনি। দর্শকরা মনে করছেন যেভাবে প্রতিনিয়ত শাকিব খানকে নিয়ে apu Biswas এবং বুবলির মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, একটা প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে তারা যাচ্ছেন, তো এই বিষয়টা না করে তাদের বিয়ে করে নেওয়াটাই ভালো। এখন shakib khan আবারও অপু বিশ্বাসকে বিয়ে করবেন কিনা এটা তো ব্যক্তিগত তাদের পার্সোনাল বিষয়, কিন্তু অডিয়েন্স হিসেবে আপনি তাদেরকে আবার একসঙ্গে দেখতে চান কিনা এটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। বাকি যদি এই বিষয় নিয়ে তেমন কোনো আপডেট পেয়ে যায় তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।